আমাদের দুদিন ব্যাপী যে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 136তম আবির্ভাব উৎসব আমরা আমাদের সাধ্যমতো করবার চেষ্টা করি। তা সকল দিক থেকে আমাদের কাছে তো আমাদের মনে হচ্ছে যে আমরা চেষ্টা করেছি যথাসাধ্য এবং যতখানি সুন্দর হবার করবার চেষ্টা করেছি। ভুল ত্রুটি সুবিধা অসুবিধা অনেক কিছুই হয়েছে, অনেক অভিযোগ অনেক কিছুই আছে। তা আমরা সেগুলো আবার সেসব অভিযোগগুলো এক জায়গায় করে যদি আবার সমাধান করতে পারি সামনের বার, তাহলে আরেকটু এগিয়ে যাবে আমাদের এই চেষ্টা। তাই আজকে এই অনুষ্ঠানে যারা যারা সকল দিক থেকে সহযোগিতা করেছেন, সেটা মাইক থেকে আরম্ভ করে লাইট থেকে প্যান্ডেল থেকে সবাই যে আপ্রাণ চেষ্টা করেছেন এটাকে সুন্দর করে তোলবার। আনন্দবাজার যেটা একটা খুব জটিল ব্যাপার, মানে কত মানুষ যে কত রকমের কত চাহিদা, হয়তো বেশি চাহিদা না, কিন্তু তবুও ঠিক ঠিক হয়তো হয় না, অনেক রকম ত্রুটি থেকে যায়। তাই আনন্দবাজার চালানোটা খুব কঠিন। তা সেগুলো যাই হোক সুষ্ঠুভাবে হয়েছে এবং সবাই মনোপুত হয়েছেন মনে হয় আমার দিক থেকে। যাই হোক, এবং যা যা কিছু আজকের এখানকার প্রয়োজন বা পরিপূরণ, আজকের আলোচনা সভায়ও আমাদের সকলেরই খুব ভালো লেগেছে। কার্তিকদাও খুব ভালো বলেছেন, অমলেন্দুদার কথাও খুব মনোগ্রাহী, হৃদয়গ্রাহী এবং খুব আত্মিক আলোচনা। মানে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনলেই বোঝা যায় যে এই আলোচনার এই কথাই শেষ কথা, কিন্তু কথা নানা রকমের হয়, কিন্তু এই কথাই শেষ কথা যে মানুষ কি চায় আর কি পায়, কি পাওয়া উচিত, কি চাওয়া উচিত, এইগুলোই হলো কথা। তা সেদিক থেকেও আমাদের মন ভরিয়ে দিয়েছেন আলোচনায়। তা আমরা তাদেরকেও ধন্যবাদ নয়, আমাদের তিনি গুরু ভাই, আমরা প্রার্থনা করি তিনি শতবর্ষ টিকে থাকুন এই জগতে, তার এই বাণী, ঠাকুরের বাণী তিনি প্রচার করুন সব জায়গায়। ইউটিউবে ওনার ঠাকুরের কথা, আর বিভিন্ন চ্যানেলে, আপনার একটা চ্যানেল আছে তো, অনুকূল কথা আপনারা শুনবেন, খুব ভালো লাগবে। আমাদের জামাই থাকে বহরমপুরে, ডিএসপি, সে ওনার খুব ভক্ত। হ্যাঁ হ্যাঁ, সে খুব শুনবে আমাকে বলে, কারণ ওনার কথা শুনতে অনেকেই খুব আগ্রহী। আপনারা হয়তো জানেন না, বর্ধমান থেকে এসেছেন শুনবার জন্য এখানে, বহরমপুর থেকে এসেছেন কিনা আমাকে বলছিলেন যে আসবে, এসেছেন কিনা জানি না, তবে দেবগ্রাম থেকে কে এসেছিলেন শুনলাম ওনার কথা শুনবার জন্যে। তা এই জন্যেই যে এই কথা বলবার মানুষও তো দরকার, যে ভালো করে তার কথাটা গুছিয়ে বলা। ঠাকুরকে কম হোক বেশি হোক সবাই একটু একটু বোঝে, কিন্তু বোঝে না তো এমন নয়, কিন্তু এটাকে বোঝানো, মানুষের কাছে পরিবেশন করা, এইসব চাল ডাল থাকলেই কিন্তু রান্না করা যাবে না, এটা পরিবেশে রান্না ঠিক ঠিক মতো, হ্যাঁ, তার পাক করতে হবে তাক মতো, তবে কিন্তু ঠিক ঠিক পরিবেশন করা যাবে। তা ঠাকুরের কথাও তাই, হ্যাঁ, ছোট্ট কথা, সহজ কথা ঠাকুর যে বলতেন, তিনি এই সহজ করে যে আজকে এত বড় বড় কথা, ঠাকুরের কথা কিন্তু এত সহজ করে যে তিনি বলেছেন, ওই যে লম্বর কথা বোঝাচ্ছিলেন, হ্যাঁ, তিনি অত বড় একজন প্রফেসর মানুষ পঞ্চানন সরকার, হ্যাঁ, সে লম্ব কি বোঝাতে পারে না মায়েদের? তারা সারাদিন খাটাখাটনির পর ওই ক্লাস হতো তো রাত্রিরে, রাত্রিরে ক্লাস হতো, কারণ তারা অনেকেরই আবার ঘুমও পেত। তা ওই পড়াটাকে এত এমন সুন্দর করতে বলেছিলেন ঠাকুর যাতে ঘুম না পায়, আর ওই সহজ করে যে মশলা বাটা শিলনোড়া দিয়ে উদাহরণ দিলেন ঠাকুর। এই রকমভাবে 3 বছরে ম্যাট্রিক পাস, তখনকার দিনে কেউ কল্পনা করতে পারবে না। আমি শুনেছি যিনি প্রত্যক্ষদর্শী বলছে একদল শান্তিনিকেতন থেকে এসেছিলেন দেখতে সৎসঙ্গের এই তপোবন বিদ্যালয়, তারা সার্টিফাই করেছিল যে এরকম আমরা দেখিনি, এরকম হয় না, তাই সেটাই হয়েছে। 3 বছরে ম্যাট্রিক পাস, 10 বছর লাগেনি। সোজা কথা নয়, ঠাকুর করে দেখালেন, একটা উদাহরণ সৃষ্টি করলেন, কিন্তু তারপরে আর আজ পর্যন্ত সেরকমভাবে আর গড়ে তুলবার মতো মানুষ আর পাওয়া যায়নি। তবে সেই ছাত্র আমি দেখেছি, আমাদের রজতদা, রজত বরণ দত্ত রায়, উনি ওই তপোবনের ছাত্র ছিলেন। বলছেন 10-11 বছর বয়স পর্যন্ত খেলে বেড়াতাম, তারপরে পড়াশুনো যে আরম্ভ হলো আর কখনো সেকেন্ড হয়নি, সবসময় ফার্স্ট ডিভিশন। উনি ওই বারাসাত গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল ছিলেন।
ওনার বাবা ব্রজগোপাল দত্ত রায়, তখনকার দিনের MA BL, উনি ওই তপোবনের মাস্টারমশাই ছিলেন, তাই তো? হ্যাঁ, মাস্টারমশাইগুলো সেরকম। হ্যাঁ, তা এই যে তৈরি করে দেখালেন যে আজকে 10 বছর লাগে। আর ঠাকুরের শিক্ষা ব্যবস্থার কথা বলতে গেলে বলতে হয়, ঠাকুর ব্যবস্থাটাকে এমন করতে চেয়েছিলেন, আজকের দিনে যেমন পাশ করেই চাকর চাই চাকর চাই করে না ঘুরলে, আর ঘুরেও কি হচ্ছে নাকি, ধর্ণা দিয়েই কি চাকরি হচ্ছে নাকি? ঠাকুরের শিক্ষা ব্যবস্থাটাকেই এমন তিনি দেখালেন, করে দেখালেন যে হাতে কলমে শিক্ষা, যে কাজ করে যেন দুটো করে খেতে পারে, যেন দুটো করে খেতে পারে। কিন্তু এখন তো কিছুই করতে পারে না। এদের বলা হয় শিক্ষিত বেকার, এমনি বেকার নয়, বোকার বেকার বা মূর্খ বেকার, শিক্ষিত বেকার, এমনই বেকার এদের যে এদের কিছু করে খাওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ, একটা চলতি কথাই আছে যে একটা MA pass কিছু করতে পারে না, তার থেকে একটা চোরের দাম অনেক বেশি। কেন? যে চোরটাও সে চুরি করে সংসার চালাতে পারে, কিন্তু একটা MA pass সংসার চালাতে পারে না, তার সে বিদ্যা বুদ্ধি নেই। এই জন্যে আজকের দিনে এইসবগুলোই ক্রাইসিস, ধর্মের গ্লানি এইগুলোই, যে মানুষ বেঁচে থাকবে কিভাবে, সেই বাঁচার পথটা ঠাকুর দেখাচ্ছেন। এ মানুষ ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, ঠাকুরের কাছে এলেই কিন্তু সে লাভবান হবে, সে বাঁচার পথ পাবে, এটাই সব থেকে বড় কথা। তারপরে ইহকাল পরকাল, সেটা আমরা যেমন বলি, সেই ইহকাল পরকালও কত সুন্দর বলেছেন। হ্যাঁ, আমাদের যিনি একজন খুব প্রতিষ্ঠিত এবং প্রসিদ্ধ আমাদের সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তার স্ত্রী মারা গেলেন এই কিছুদিন আগে। তাই আমি বললাম, আপনি কি বুঝছেন, আপনার বয়স কত হলো? বলে আমার বয়স 87, না 87 বছর, এখন 88 হবে। তাহলে আপনি কি বুঝছেন? আমি ওনাকে আবার একটু স্ত্রী বিয়োগ হলো তো, আপনি কি ভাবছেন? বলে কি ভাববো, এপারও যা ওপারও তাই। তার মানে এপারে যদি আমি সুখে না থাকি ওপারে সুখ পাবো না, এপারে আমাকে সুখ পেতে হবে, শান্তি পেতে হবে, তাহলে ওপারে গেলেও শান্তি পাবো। মানুষ যে ভাব নিয়ে দেহ ছাড়ে সেই ভাব নিয়ে আবার দেহ পারে। এই কথা গীতাতেও আছে। সুতরাং আমরা এই যে চেষ্টাটা করি মানুষের মধ্যে ঠাকুরের কথা প্রচার প্রতিষ্ঠা একটু ছড়িয়ে দেওয়া, এ আমার মনে হয় যে একদম ব্যর্থ হয় না, কিছু না কিছু কাজ হয়ই। যাতে আবার সামনের বছর আরও ভালো করে করতে পারি, এই একটা সংকল্প নিয়ে আমরা যেন চলতে পারি। আগামীকাল 9 জানুয়ারি আপনারা জানেন ঠাকুর বনভোজন করতেন। এই বনভোজনটা আমরা প্রথমে ঠিক করেছিলাম বা গতবারও হয়েছিল আমাদের হবিবপুর আশ্রমে।
সেই হবিবপুর আশ্রমের জায়গাতেই নাম কীর্তন হচ্ছে, ওখানকার গ্রামবাসীরা করছে এবং আগামীকালই সেখানে মৎস্য। সুতরাং আমাদের সেখানে হচ্ছে না। আমরা মনে করছি মেলের মাঠে আমরা বনভোজনটা করব। তা সেইটা আপনারা যারা যারা যেতে চান, আমরা বনভোজনে যেমন সবাই জিজ্ঞাসা করে চাঁদা কত, আমি বলছি চাঁদা কিছু নেই, যে যা দেবে তাতেই হবে। এটা বনভোজন উৎসব, এটা আমরা বনভোজন উৎসবে চাঁদা তুলে আমরা যেমন পিকনিক করি, এটা কিন্তু সেরকম পিকনিক হবে না, এটা হবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বনভোজন উৎসব। তো সেখানে আমরা ঠিক ঠিকভাবে করবার চেষ্টা করব আগামীকাল। এইটুকু বলেই প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি, এই পরিবেশ পারিপার্শ্বিক জীব জগতের মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের চরণে। এইটুকু বলেই আমি ধ্বনি দিয়ে অধিবেশন শেষ করছি। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃন, বন্দে মাতৃবর্গান, বন্দে অহং কৃষ্টি দৈবতং, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পৃথ্বীন, বন্দে মাতৃবর্গান, বন্দে অহং কৃষ্টিদৈবতম, বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, বন্দে পুরুষোত্তমম।
জয় জয় জয়। বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। এখানে ঠাকুরের ভোগ কিছু দেওয়া আছে, সবাই একটু করে প্রসাদ নিয়ে যাবেন। জয় গুরু।